শেখ হাসিনা 15টা বছর ধরে বাংলাদেশের মানুষের অধিকারকে পায়ের নিচে পিষ্ট করেছে। শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি, তার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি। 50 বছর প্রতিশোধের রাজনীতি করে দেশটাকে ধ্বংস করেছে। এই দেশের প্রধানমন্ত্রী হওয়া শেখ হাসিনার উদ্দেশ্য ছিল না, তার উদ্দেশ্য ছিল তিলকওয়ালি মুখ্যমন্ত্রী হওয়া। শেখ হাসিনার রাজনীতি ছিল তিলকওয়ালি মুখ্যমন্ত্রী হওয়া। তিনি বাংলাদেশের বুকের উপর দিয়ে, বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আরেকটি দেশকে ট্রানজিট দিয়ে দেন, কারণ তিনি এই দেশের উন্নতি চান নাই। এই দেশটাকে অঙ্গরাজ্য পরিণত করার রাজনীতি ছিল শেখ হাসিনার রাজনীতি। আর এই আওয়ামী লীগের কাছ থেকে তিনি চূড়ান্ত প্রতিশোধটা নিয়ে গেছেন। আগামী দিনে বাংলাদেশে কেউ যেন আওয়ামী লীগের নাম মুখে নিতে না পারে, কারণ 75-এর 15ই আগস্ট আওয়ামী লীগের নেতারাই শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল। এই শেখ হাসিনা এই 50 বছর ধরে আওয়ামী লীগকে কিভাবে বাস দেওয়া যায় তার চূড়ান্ত আয়োজন করেছে। নিজের একটা মাত্র বোন, ছেলে মেয়ে তো আগেই রাখছেন বাইরে, কারণ এই দেশের মানুষের উপর তার কোনো আস্থা ছিল না। এই জন্য তার ছেলেকেও বাংলাদেশের রাজনীতিতে আনেন নাই, মেয়েকেও বাংলাদেশের রাজনীতিতে আনেন নাই, বোনটাকেও রাজনীতি করতে দেন নাই। কারণ তার চিন্তা ছিল বাংলাদেশের রাজনীতির বারোটা বাজায় তিনি যা আছে তা তল্পি তল্পা নিয়ে দেশ ছেড়ে চলে যাবেন। বন্ধুসুলভ আচরণ করবেন, বন্ধুত্বের প্রতিদান পাবেন। প্রভুত্ব করবার চেষ্টা করবেন, আমরা সে হাত ভেঙ্গে গুড়িয়ে দিতে মুহূর্তকাল বিলম্ব করব না। আমাদেরকে কেউ দুর্বল ভাববেন না। যে জাতির মায়েরা তার সন্তানদেরকে যুদ্ধে পাঠিয়ে, যে জাতির মায়েরা তাদের সন্তানদেরকে আধিপত্যবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রেরণা যোগাতে পারে, সে জাতিকে কেউ দাবায় রাখতে পারে না।